একটি গোডাউনে চলে আসলাম, যেখানে পুরাতন ভাঙাচোরা প্লাস্টিক এগুলো সংগ্রহ করে এখানে নিয়ে আসা হয়।
এটা রহিমা প্লাস্টিক।
রহিমা প্লাস্টিক এখানে কি করা হয় সেটা বলেন।
প্লাস্টিক এইখানে পুরাতন প্লাস্টিক কিনে কুচা করে এটা ঢাকায় বিক্রি করা হয়।
কুচা করে ঢাকা, কুচা কি কোথায় করেন?
তো পিছনে মেশিন আছে।
এটা রহিমা প্লাস্টিক ইন্ডাস্ট্রি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল প্লাস্টিকের পুরাতন ব্যবহৃত প্লাস্টিকগুলো এখানে সংগ্রহ করা হয়, যেগুলো আমাদের প্লাস্টিকগুলো আমরা যেটা বলি আমাদের পরিবেশের জন্য, আমাদের উৎপাদনের ক্ষেত্রে এই প্লাস্টিকগুলো যেটি ক্ষতিকারক প্রভাব ফেলে। এই যে বিশাল বিশাল প্লাস্টিকের সংগ্রহ, বিশাল প্লাস্টিকের সংগ্রহ, এই প্লাস্টিকগুলো সংগ্রহ করে ওনারা এগুলো ক্রয় করেন। যারা বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসে এই প্লাস্টিকগুলো সংগ্রহ করে নিয়ে আসে, এনে এখানে বিক্রি করে ওনারা এই প্লাস্টিকগুলো সংগ্রহ করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা এলাকা, এই রহিমা প্লাস্টিক ইন্ডাস্ট্রি।
এগুলোর ভিতরে হইলে কুচে
এখানে ওয়াশ করা হচ্ছে, প্লাস্টিকটা ওয়াশ করা হলো, কুচা করা যে প্লাস্টিকগুলো সেই মেশিনে ওয়াশ করে বস্তা ঢুকানো হচ্ছে, তারপর এটা শুকানো হবে না।
ভালো কিছু না।
এই যে এটারে এভাবে ফিটিং করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই দেওয়ার পরে
তারপর মোটর এটা ঘুরবে,
দেওয়ার পরে মোটর এটা এভাবে ঘুরে আর এখান দিয়ে মাল দেওয়া
হ্যাঁ,
মাল ঢুকানি হয়।
হয়।
ও এখানে আপনারা ঢালেন
এটার উপরে দাঁড়াইয়া,
হ্যাঁ, ডাইলে ওইখান থেকে
প্লাস্টিকের বোতল ঢালেন না?
হ্যাঁ,
এটার উপরে দাঁড়াইয়া এর ভিতরে,
না সমস্যা, এখানে আপনারা ঢালেন না এই ভিতরটা।
হ্যাঁ,
এই জায়গাটিতে ওনারা প্লাস্টিকগুলো ঢালেন, তারপর সেখানে কুচা করা হয়, কুচা করার পর ওই জায়গাটাতে এটি ওয়াশ করা হয়, পরিষ্কার করা হয়। শুকানোর পর কি করেন?
শুকানো করে প্যাকেট করে এটা ঢাকা, ইসলামবাগ, চট্টগ্রাম আছে, চট্টগ্রাম শিপমেন্ট করা হয়।
নোয়াখালীর গাবুয়াতে এই যে বিশাল প্লাস্টিক সংগ্রহশালা, যেটি রহিমা প্লাস্টিক কাটিং সেন্টার বলা হয়, যেটিকে এখানে প্লাস্টিকগুলো সংগ্রহ করা হয়। বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোতল, বিভিন্ন বোতল, প্লাস্টিকের বোতলগুলো সংগ্রহ করা হয়। মানে সংগ্রহ করে আপনারা দেখলেন সেটা কাটিং করা হয়, কাটিং করে সেটা ধোয়া হয় মেশিনে, মেশিনে ধোয়ার পরে এটাকে রোদ্রে শুকানো হয়, তারপর এটি ঢাকা পাঠিয়ে দেওয়া হয়।
ভালো কিছু না।
এটা সেল করেন ওনারা ঢাকায় কোম্পানির কাছে সেল করে দেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতজন লোক কাজ করে ভাই? কতজন লোক কাজ করে এখানে?
কতজন? প্রায় 20-30 জন
20-30 জন প্রতিদিন।
প্রতিদিন।
আপনাদের 30 জন লোক কাজ করে।
হ্যাঁ, এখানে কাজ
কি সময় থেকে কি সময় পর্যন্ত কাজ?
7টা থেকে 8টা থেকে 7টা পর্যন্ত। এর ভিতরে 1.5 ঘন্টা লাঞ্চ, 7টা পর্যন্ত, সন্ধ্যা 7টা পর্যন্ত।
সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ করে।
এর ভিতরে 1.5 ঘন্টা লাঞ্চ আছে।
1.5 ঘন্টা দুপুরে আপনারা ব্রেক দেন 1.5 ঘন্টা।
লাঞ্চ, জি জি, 2টা,
কখন? একটায়, 2টা থেকে 3টা, 3:30,
সাড়ে না, 2টা থেকে 3টা, মানে 10টা 1 ঘন্টা।
1 ঘন্টা, 1 ঘন্টা।
আর সকাল 10:30 থেকে 11টা পর্যন্ত।
অর্থাৎ এখানে যারা কাজ করে সকালবেলা লাঞ্চের জন্য, নাস্তার জন্য একটা ব্রেক পান, সেখানে 30 মিনিটের জন্য, যেটা সকাল 8টা থেকে 8:30।
8:30।
তো আসে কয়টা এখানে?
এখানে 8টা বাজে আসে, 10টা 10:30 থেকে একবার লাঞ্চের টাইম, মানে ওইখানে সামনে টিফিন।
ও আচ্ছা, এখানে এই টিফিন কে দেয়?
আর এই আমরা নিজেরাই খাই
এটা কোম্পানি টিফিন দেয়, ইন্ডাস্ট্রি?
না, কোম্পানি নাস্তার টাকা দেয়, নাস্তার টাকা দেওয়ার পরে এটা সপ্তাহ হিসেব করে দিয়ে দেয়।
হ্যাঁ,
আর এখন বর্তমানে নিজেকে পকেট থেকে খেতে হয়।
ও বুঝছে, আপনারা কোম্পানি টাকাটা দেয়, তো সেটা সপ্তাহের পরে টাকাটা আপনারা নিয়ে নেন হিসাব করে।
হ্যাঁ, নিয়ে নেয়।
কে বরাদ্দ কত একজনের জন্য, নাস্তার জন্য বরাদ্দ কত?
জি, একজনের 20 টাকা 30 টাকা করে,
না, একটা হয় 20 টাকা না 30 টাকা।
20 টাকা করে।
তাহলে 20 টাকা হচ্ছে বরাদ্দ নাস্তার জন্য।
হ্যাঁ,
আর দুপুরে খাবার জন্য,
দুপুরে নিজের
দুপুরে খাবারটা নিজের।
নিজের
এই যে আপনারা শুনতে পেলেন Rahima carding industry, plastic carding industry, এই যে বিশাল কারখানা রয়েছে, প্লাস্টিক সংগ্রহশালা যেটাকে আমরা বলছি, এই সংগ্রহশালাতে 30 জন লোক কাজ করে। এদের বেতন কত?
বেতন যেমন ছেলেদের 12,000 13,000, যেমন আমার হইলো 13,000। আর মেয়েদের যারা নতুন আসছে এগো 5,000, আর যারা পুরান এগো 8,000 9,000 এরকম।
এই যে উনি যে প্লাস্টিক কাটিং সেন্টারটা দিয়েছেন, এটার মালিক যিনি জয়নাল, উনি 30 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, যারা এখানে কাজ করে তাদের পরিবার চালাচ্ছে। আর এটার একটা বিশেষ দিক হচ্ছে, এই প্লাস্টিকগুলো যদি জমিতে পড়ে থাকে তাহলে সেখানে জমির উৎপাদন ব্যাহত হয় এবং
হ্যাঁ, পরিবেশ নষ্ট হয়, নষ্ট হয়, নষ্ট হয়।
পরিবেশ নষ্ট হয়।
ওইখান থেকে আমরা উপায়ে আবর্জনা, হ্যাঁ,
আজকে এই যে প্লাস্টিকগুলো ওনারা সংগ্রহ করে নিচ্ছেন, বিভিন্ন জন যারা সংগ্রহ করে নিয়ে আসে তারা কত করে কিনেন? আপনারা এটা কেজি হিসাবে কিনেন?
কেজি হিসেবে কিনে
এই প্লাস্টিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকগুলো সংগ্রহ করে যারা নিয়ে আসে তারা এখানে এসে বিক্রি করে দেয়। তারা বিভিন্ন শহরের অলিতে গলিতে এবং গ্রামের হেঁটে হেঁটে তারা এই প্লাস্টিকগুলো সংগ্রহ করে এবং সংগ্রহ করে শুধু প্লাস্টিক নয়, পুরাতন ভাঙাচোরা সব কিছু তারা সংগ্রহ করে।
সব কিছু এখানে।
এর ভিতর প্লাস্টিকটি হচ্ছে একটি উপাদান। ওনারা শুধুমাত্র প্লাস্টিকের জিনিস এখানে ক্রয় করেন এবং এই প্লাস্টিকের জিনিস ওনারা কাটিং করে এটাকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর আকার ধারণ করে কুচা করে, যেটা আমাদের ভাষায় এই অঞ্চলের ভাষায় বলে কুচা করা হয়, টুকরো করা, ছোট ছোট টুকরো করে মেশিনে ছোট ছোট টুকরো করে এটাকে মেশিনে আপনারা যেটা দেখলেন ধুয়ে তারপরে এটাকে শুকিয়ে ঢাকায় কোম্পানির কাছে, অর্থাৎ এই প্লাস্টিক যারা সংগ্রহ করে, কাঁচামাল যারা সংগ্রহ, তাদের কাছে বিক্রি করে। এই প্লাস্টিকগুলো সেখানে কুচা জিনিসটাই সেখানে পাঠানো হয়। এই জিনিসগুলো যেটা আকার দেখতে পাচ্ছেন, এই যে এই প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের চেয়ার, ভাঙাচোরা যা দেখতে পাচ্ছেন, এগুলো সবটাই কুচো হয়ে যাবে।
বিভিন্ন কালার
এগুলো কুচো হয়ে ঢাকায় পাঠানো হবে, ঢাকায় বিক্রি করা হবে। ঢাকায় যে কোম্পানিগুলো এই প্লাস্টিক ক্রয় করে থাকে তাদের কাছে বিক্রি করা হবে, কুচাগুলো বিক্রি করা হবে। এমন ওনারা এই প্লাস্টিকগুলো কুচো করে ঢাকা পাঠিয়ে দিবেন। যেটা আমরা দেখলাম কিভাবে কুচো করা হয়, কিভাবে কুচাকে ধোয়া হয়, পরিষ্কার করা হয়, সেটা দেখলেন। এই যে বিশাল প্লাস্টিক আপনারা দেখতে পাচ্ছেন, এই বিশাল প্লাস্টিক ওনারা সংগ্রহ করেছেন, যে আপনারা দেখতে পাচ্ছেন সবই প্লাস্টিকের জিনিস, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের যা যে ব্যবহার্য সামগ্রী রয়েছে প্লাস্টিকের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সবই প্লাস্টিকের জিনিস। এই যে এখানে এগুলোকে আবার আলাদা করা হচ্ছে, এই প্লাস্টিকের জিনিসগুলোকে আবার আলাদা করা হচ্ছে। এখানে বোতলগুলো এক জায়গায় রাখা হচ্ছে, বোতলগুলোকে এক জায়গায় রাখা হচ্ছে, অন্যান্য ভাঙাচোরাগুলোকে এক জায়গায় রাখা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বস্তাগুলো খোলা হচ্ছে, খুলে সে বস্তাতে যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আলাদা করে ফেলা হচ্ছে। ব্যবহার্য প্লাস্টিক আমাদের বাংলাদেশের পরিবেশকে যেভাবে দূষিত করে, পরিবেশের ক্ষতি করে থাকে, এই রহিমা প্লাস্টিক কাটিং ইন্ডাস্ট্রির মতো যতগুলো ইন্ডাস্ট্রি রয়েছে প্লাস্টিক সংগ্রহের, তারাই প্লাস্টিকগুলো সংগ্রহ করে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করছে, জমিকে দূষণের হাত থেকে রক্ষা করছে। কারণ প্লাস্টিক যে জমিতে পড়ে থাকবে সেই জমির উৎপাদন ক্ষমতা কমে যাবে, সেখানে ফসল হবে না। কিন্তু যেহেতু ওনারা এটা সংগ্রহ করছেন গ্রামগঞ্জে, শহরে অলিতে গলিতে থেকে যারা সংগ্রহকারীরা এগুলো সংগ্রহ করে এনে ওনাদের কাছে বিক্রি করছেন, ফলে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাচ্ছে।
রক্ষা পাচ্ছে।
এই হচ্ছে আমাদের অনেকের প্রশ্ন, ব্যবহার্য প্লাস্টিকগুলো কোথায় যায়, কি হয়, কি কি করা হয় এগুলো দিয়ে, সেটা আপনারা দেখতে পেলেন এবং বুঝতে পারলেন। এবং এই প্লাস্টিকগুলো কাঁচামাল দিয়ে আবার নতুন নতুন প্লাস্টিক সামগ্রী তৈরি করা হয়।
নতুন করে
আবার বোতল, চেয়ার, অর্থাৎ প্লাস্টিকের যে পণ্য সামগ্রী, এই ভাঙাচোরাগুলো কাটিং করে সেগুলোকে কাঁচামাল হিসাবে যখন ঢাকা পাঠানো, ওই আবার ঢাকা যারা এটা কোম্পানি এটা নিয়ে নেন, তারা আবার ওখানে যে নতুন উৎপাদন করা হয়, যে সমস্ত জায়গায় যে কোম্পানিগুলো চেয়ার বা ব্যবহার্য পণ্য সামগ্রী প্লাস্টিকের উৎপাদন করে, সেই উৎপাদনগুলো নতুন করে করা হয় এবং নতুন করে করতে এই কাঁচামালগুলো ব্যবহার করা হয়। অর্থাৎ এই সংগ্রহীত কাঁচামালটা নতুন প্লাস্টিক সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এগুলো সংগ্রহ করে দেওয়ার ফলে হচ্ছে কি, পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাচ্ছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই কাজের সাথে যুক্ত আছেন এবং পরিবেশকে দূষণমুক্ত করছেন। ধন্যবাদ।